Ramakrishna বর্তমান যুগে ব্রাহ্মণ বংশে জন্মালেন কেননা ব্রাহ্মণত্বটাকে উন্নীত করতে হবে, ব্রাহ্মণত্বটাকে আবার তুলে ধরতে হবে। ব্রাহ্মণত্বটা কি? সত্য হচ্ছে প্রথম দয়া, প্রেম, মমতা, সেবা, এই সমস্ত কিছু যত অসাধারণ দৈব গুণগুলো, সেটাই হচ্ছে ব্রাহ্মণ। তো এই ব্রাহ্মণের মধ্যে ওই গুণগুলো জাগ্রত করে দিলে তখন সে নিজেই দেবতা হয়ে যায় এবং সে ভগবান লাভ করে, আর ভগবান লাভ করলে তার আনন্দ হয়। তা এই সংসার আর সন্ন্যাস, এই দুটো আমাদের একটা সমাজে যখন প্রথম তৈরি হচ্ছে বৈদিক সমাজ, তখন তারা মানুষের জীবনটাকে ভাগ করে দিল, দিয়ে বলল যে প্রথম অংশটায় তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। তখন তারা বললেন ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য মানে একাগ্রতা শিক্ষা করা, তার সঙ্গে সঙ্গে শারীরিক মানসিক শুদ্ধতা লাভ করা। শরীরের শুদ্ধতা আমরা স্নান করে আমরা করতে পারি, মনের শুদ্ধতা কেমন করে? তখন তারা বললেন যে ঈশ্বরের ধ্যান করে, ঈশ্বরের নাম জপ করে, অন্য লোকের যারা কষ্ট পাচ্ছে যে প্রাণী, তাদের জন্য প্রার্থনা করে তুমি এটি করতে পারবে, মনের শুদ্ধতা। তারপরেতে তুমি সংসারে প্রবেশ করো, কেননা সংসারটাও খুব প্রয়োজন, সংসারটাকে তুমি ত্যাগ করতে পারবে না। যখনই সংসার হয় তখনই ঘর হয়, বাড়ি হয়, গৃহ হয় এবং পরিবার পরিজন হয়, স্বামী স্ত্রী পুত্র পরিবার, এই সব আস্তে আস্তে তার সঙ্গে ওইটা পরিচালনা করতে অর্থের প্রয়োজন। অর্থের জন্য বিভিন্ন রকমের মানুষের যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো সে শেখে। আগেকার দিনে যেগুলো তারা শিখলে কাজ পেতে পারতো সেগুলো শিখতো, নৌকো বানানো শিখতো, তীর ধনুক বানানো শিখতো, ঘোড়া গাড়ি বানানো শিখতো, এইসব ধীরে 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 প্রফেশন চেঞ্জ হতে হতে আজকাল কত সাটল সমস্ত জিনিস এসে গেছে, সূক্ষ্মাতি সূক্ষ্ম। কিন্তু কেন শেখে? ওই জ্ঞানটা সে সমাজকে দেবে, আর বদলে সমাজের থেকে অর্থ পাবে এবং সেই অর্থে নিজের ইচ্ছাগুলোকে সে পূরণ করবে। এইটাই হচ্ছে সংসারের নিয়ম। তা এইটা চলবার পর একটা সময় আসে যখন তার বয়স হয়ে যায়, আর সে ভালো করে আর অত শরীরটা তার সঙ্গে দিচ্ছে না, তখন তাকে বলে রিটায়ার্ড লাইফ বা বানপ্রস্থী জীবন।
এই বানপ্রস্থী জীবনে ওই আগে যখন সে ছাত্র ছিল, সে যা শিখেছিল সেইগুলো এবারে সে কাজে লাগাচ্ছে। কিরকম? তখন সে দেখছে যে না, আর আমার এই সংসারে মন দেওয়ার প্রয়োজন নেই, আমার যা যা জানবার ছিল জেনেছিলাম, কৌতূহল ছিল মিটে গেছে, সমস্ত কিছু পেয়ে গেছে, আর আমার লাগবে না। এবারে সে ধীরে ধীরে নিজের মধ্যে ডুবে যেতে থাকে, মনটাকে জগতের থেকে উঠিয়ে নিতে চেষ্টা করে। এই প্রিপারেশন যে যখন সে করছে, তখন তাকে বলছে তুমি একটু বনের মধ্যে যাও। এই যখন সে বনে যাচ্ছে, সেই বন মানে কি, নির্জনে যাচ্ছে। সে নির্জনে গিয়ে সে ওই রকম ভাবে নানা রকম চেষ্টা, যেগুলো সে অল্প বয়সে শিখেছিল, যখন সে ব্রহ্মচর্য অবস্থায় শিখেছিল, সেইটাই সে ওখান থেকে সেগুলো অ্যাপ্লাই করছে। করতে করতে যখন সে একটা এমন অবস্থায় পৌঁছয় যখন তার নিজের মনটা সে সম্পূর্ণভাবে সংযত করতে পারে, আর নাম যশ প্রতিপত্তির দিকে তার মন থাকে না, তখন তাকে সন্ন্যাস বলছে। তা একটা হচ্ছে যেটা আমাদের এই সারা জীবনটা ওরা 25 25 করে করে মোটামুটি ভাগ করেছে। 100 বছরটাকে প্রথম 25 ছাত্র জীবন, তারপরেতে যে সংসার জীবন, তারপরে রিটায়ার্ড বা বানপ্রস্থী জীবন, তারপরে সন্ন্যাস জীবন। তো সন্ন্যাস সবাইকে নিতেই হবে। সন্ন্যাস না নিলে কি হবে? আবার এই সংসারে ফিরে আসতে। তো এইটা হলো একটা সত্য যেটা আমরা ঠিক মেনে নিতে না পারলেও এই সত্যটা চলতেই থাকবে।